5ই আগস্টের পরে আমরা যাদেরকে গঠন করেছি তাদের মধ্যে 80%ই আওয়ামী লীগেরই দোসর কিংবা দুর্নীতিবাজ। তারা দুর্নীতিবাজদের দমনে না, বরং দুর্নীতিবাজদের প্রশ্রয়ে কাজ করে যাচ্ছে এবং এমন দুর্নীতিবাজদের নিয়ে গঠিত কোনো কমিশন আমরা বাংলাদেশে আসলে চাই না। আমরা 44 জন ফ্যাসিস্টের দোসরদের লিস্ট দিয়েছিলাম, সেই লিস্ট অনুযায়ী তারা কেবল 6 জনকে অপসারণ করেছে। দেশের সাথে প্রহসন, দুর্নীতিবাজ যেখানে।
বাংলাদেশ থেকে যে অগণিত, মানে এটা আসলে স্পেসিফিক কোনো সংখ্যা বা অনুমান করা কঠিন যে এত টাকা বাংলাদেশকে পাচার হয়েছে।
5ই আগস্টের পরে বাংলাদেশে আমরা যাদেরকে জনবান্ধব হিসেবে ধরে নিয়ে বসিয়েছি, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রে যাদেরকে বসানো হয়েছে, তারা কি আসলে আওয়ামী লীগেরই দোসর কি না, এবং আওয়ামী লীগদের দোসররা যারা এতদিন ছিল বাংলাদেশে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, সে সকল বিষয় আমরা আজকে জবাবদিহি চাই। এবং দুর্নীতি দমন কমিশন কি বাংলাদেশের দুর্নীতি দমনে কাজ করছে নাকি দুর্নীতিবাজদেরকে প্রশ্রয় দিচ্ছে, সে সকল বিষয় আমাদের আজকে প্রশ্ন। এই জবাবদিহিতা বাংলাদেশের জনগণের প্রয়োজন, আমাদের প্রয়োজন। এবং তারা যদি কোনো সঠিকভাবে জবাবদিহিতা না করতে পারে তাহলে আমরা ধরে নিব তারা দুর্নীতিবাজদের দমনে না, বরং দুর্নীতিবাজদের প্রশ্রয়ে কাজ করে যাচ্ছে এবং এমন দুর্নীতিবাজদের নিয়ে গঠিত কোনো কমিশন আমরা বাংলাদেশে আসলে চাই না এবং তাদেরকেও জবাবদিহির আওতায় আনতে হবে। আচ্ছা, আমরা বাংলাদেশের জুলাই মঞ্চ গঠিত হয় 18 ফেব্রুয়ারি। তো এরপর থেকে আমরা হাইলাইটিং 5টি জবাবদিহি মিছিল এখন ঘোষণা করেছি এবং এর আগে 5টি শহীদি মার্চ ঘোষণা করা হয়েছিল। শহীদি মার্চগুলো ছিল বাংলাদেশে যারা বিগত সময়গুলোতে গণহত্যা করেছে তাদের বিচারের আওতায় আনার দাবিতে, এবং এখন যে জবাবদিহি মিছিল সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার এই দীর্ঘ 1 বছর প্রায় 3 মাস পরেও সেই দুর্নীতিবাজদের এবং উৎখাত হওয়া আমলাদেরকে নিয়ে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তার একটা জবাবদিহির জন্য। তো আমরা সচিবালয়ে আমাদের দ্বিতীয় জবাবদিহি মিছিলটা করেছিলাম এবং এর আগে সচিবালয়ে আমরা 44 জন ফ্যাসিস্টের দোসরদের লিস্ট দিয়েছিলাম। সেই লিস্ট অনুযায়ী তারা কেবল 6 জনকে অপসারণ করেছে, বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে, কিন্তু বাকি যে 38 জন তারাই এখনও বহাল আছে। এবং দুর্নীতি দমন কমিশন থেকে আমরা এখনও কোনো সাফ বার্তা পাইনি যে আসলে এই দুর্নীতি দমন কমিশনে অবস্থিত আওয়ামী লীগের আমলাদেরকে এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হয়েছে, তাদের আদৌ অপসারণ করা হয়েছে কিনা। তাই আমরা আজকে এখানে জবাবদিহি মিছিল এনেছি এবং আমরা আশা করি অতি তাড়াতাড়ি আমরা আমাদের জবটা পেয়ে যাব এবং দুর্নীতিবাজ যে সকল আমলারা আছে এখনও অবস্থিত তাদের সম্পর্কে আমরা একটা লিস্ট অবশ্যই উপস্থাপন করব খুব শীঘ্রই। আচ্ছা, আমরা জানি যে 5ই আগস্টের পরে আমরা যাদেরকে গঠন করেছি তাদের মধ্যে 80%ই আওয়ামী লীগেরই দোসর কিংবা দুর্নীতিবাজ, যারা বাংলাদেশের জনবান্ধব না, বাংলাদেশ বান্ধব না। তারা হতে পারে তারা জাতীয় পার্টির কেউ, জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগেরই আরেক দোসর ছিল, এবং আওয়ামী লীগ নামেই কেবল না, বাম দল, যেটা আমি উল্লেখ্য বলতে চাই, বাম দলও কিন্তু আওয়ামী লীগেরই দালাল। তো এভাবে বিভিন্ন দল থেকে কিংবা যারা কেবলই টাকার লোভে, ক্ষমতার লোভে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রগুলো দখল করে আছে, সেই প্রত্যেকটা দুর্নীতিবাজদের জবাবদিহির আওতায় আনার জন্য আমাদের আজকের প্রোগ্রাম।
বিগত 1 বছর 2 মাসের মধ্যেও বাংলাদেশ থেকে যে অগণিত, মানে এটা আসলে স্পেসিফিক কোনো সংখ্যা বা অনুমান করা কঠিন যে এত টাকা বাংলাদেশকে পাচার হয়েছে। বিভিন্ন আপনার হচ্ছে গবেষণা এবং বিভিন্ন প্রতিষ্ঠান বলেছে যে এই পরিমাণ টাকা গিয়েছে, তবে এক্স্যাক্ট কোনো সংখ্যা আসলে বলা সম্ভব নয়। তো এটা অবশ্যই বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে। সেই অর্থগুলো আপনার হচ্ছে উদ্ধার কাজে দুর্নীতি দমন কমিশন কতটা সক্রিয় ছিল এবং বিগত সময়ে যারা দুর্নীতিতে জড়িয়েছিল এবং তাদের নামে যে মামলাগুলো হয়েছিল সেই মামলাগুলোর অগ্রগতি কী এবং নতুন বাংলাদেশে যে নব্য কিছু দুর্নীতিবাজের উদ্ভব হয়েছে তাদের ব্যাপারে বা দুর্নীতি দমন কমিশনের কার্যক্রমগুলো কী এবং তারা আসলে কতটা সক্ষম হচ্ছে। আমরা যেটা দেখছি যে দুর্নীতি দমন কমিশন বিভিন্ন সময়ে স্বাধীনভাবে আসলে কাজ করতে পারেনি। তো এখনও যদি আমাদের সেই পরাধীনতার মধ্যেই দুর্নীতি দমন কমিশন চলে তাহলে স্বাধীন বাংলাদেশে একটা দুর্নীতি দমন কমিশন থাকার প্রয়োজন কি? আমরা সেই প্রশ্নগুলোই করতে এসেছিলাম। এবং অবশ্যই দুর্নীতি দমন কমিশন মানে বাংলাদেশের দুর্নীতিটাকে যেন উৎখাত করা যায় সেই জন্য তারা কাজ করবে। 2004 সালে তারা প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত দেখা যায় যে সে আগে যে অবস্থা ছিল বাংলাদেশের দুর্নীতির অবস্থাটা আমূল তেমন কোনো পরিবর্তন হয়নি। তো আমরা তো দুর্নীতি দমন কমিশনটা পরিবর্তনের জন্যই করেছিলাম, তাই না? তো এরকম একটা অথর্ব এবং আপনার হচ্ছে জবাবদিহিহীন দুর্নীতি দমন কমিশন আমরা চাই না এবং অবশ্যই তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা দরকার। এবং বাংলাদেশে যারা দুর্নীতি করেছে বিগত সময়ে, এবং সেটা সচিব হোক, আমলা হোক, এমপি হোক, মন্ত্রী হোক, যেটাই হোক, তারা যেন সেটা খুঁজে বের করে এবং তাদের নামে মামলা করে তাদের লিস্টটা জনগণের কাছে প্রকাশ করে। এটার জন্য আমরা আজকে এসেছি।